আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষাবর্ষের ফাইনাল এক্সামে কোনো স্টুডেন্ট যদি অংশগ্রহণ করতে চায়, তাহলে অবশ্যই তাকে বাধ্যতামূলকভাবে সবগুলো ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পাশ করতে হবে। অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি কোনো ইনকোর্স পরীক্ষায় অনুপস্থিত থাকে অথবা ফেল করে, সে কিন্তু কোনোভাবেই ফাইনাল এক্সাম দিতে পারবে না। কাজে বুঝতেই পারছো এই ইনকোর্স বর্তমানে কতটা গুরুত্বপূর্ণ। তো ZanoBD-র আজকের ক্লাসে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা নিয়ে আলোচনা করব। বিশেষ করে আজকের ক্লাসে আলোচনায় থাকবে অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা কবে হতে পারে। একই সাথে আলোচনায় থাকবে ইনকোর্স পরীক্ষার জন্য তোমার কিভাবে প্রস্তুতি গ্রহণ করা উচিত। দেখো, ইনকোর্সের জন্য এখন তোমাকে আলাদাভাবে একটা প্রস্তুতি নিতে হবে। সর্বশেষ এই ইনকোর্স রিলেটেড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে একটা রেগুলেশন প্রকাশ করেছে, এই রেগুলেশন অবশ্য অনেক আগেও প্রকাশ একবার করা হয়েছিল, কিন্তু কলেজগুলো এবং শিক্ষার্থীরা এটাকে ওইভাবে স্ট্রিক্টলি মেনটেন করতো না, কারণ বিশ্ববিদ্যালয় থেকে একটা নজরদারির অভাব ছিল। তো সেই কাজটাই আমাদের বর্তমানের মাননীয় উপাচার্য sir doctor S M Amanullah উনি করেছেন। ইনকোর্স পরীক্ষাগুলোকে ঠিকভাবে যাতে মেনটেন করা হয় এই জন্য কিন্তু তিনি একটা আলাদা ইনকোর্স মনিটরিং সেল নামে টিম করে দিয়েছে। তো এই রেগুলেশন অনুযায়ী ইনকোর্সের মার্কস থাকে হচ্ছে বিশ আর লিখিত হচ্ছে আশি, এই দুইটা মিলে একশো মার্কের মধ্যে এখন পরীক্ষা হবে। এবং এই যে বিশ মার্কের ইনকোর্স পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এইটার মধ্যে কিন্তু দুইটা পার্ট। যদিও এটা নিয়ে আমরা একটা ক্লাসে আলোচনা করছি, তারপরে একটু আমি মানে সাধারণভাবে একটু বলে দিই। তো দুইটা পার্টের মধ্যে কি থাকে, একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে উপস্থিতি। ভালো করে বুঝবা, তাহলে আমি খুব সহজে জিনিসগুলো বুঝাতে পারবো। উপস্থিতি, ওকে। তো এই লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে পনেরো মার্কের মধ্যে, আর উপস্থিতির উপর ডিপেন্ড করে কলেজ কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে দিবে হচ্ছে পাঁচ মার্ক। তাহলে এই পনেরো আর পাঁচে হচ্ছে বিশ মার্ক। তো এই পনেরো মার্কের জন্য তোমাকে পরীক্ষার হলে বসতে হবে। কোনো কলেজ হয়তো একদিনে দুইটা এক্সাম নিবে, কোনো কলেজ হয়তো প্রতিদিন একটা একটা করে নিবে। তবে বাধ্যতামূলকভাবে প্রত্যেকটা কলেজে এক বছরে দুইটা ইনকোর্স, কয়টা? দুইটা ইনকোর্স নিতেই হবে। এবং সর্বশেষ নিয়ম অনুযায়ী এই দুইটা ইনকোর্সের মার্ক গড় করে মনে করো যে প্রথম ইনকোর্সে একজন স্টুডেন্ট ধরে নাও যে বারো পেল, হ্যাঁ, দ্বিতীয় ইনকোর্সে একটা স্টুডেন্ট ধরে নাও দশ পেল, তাহলে দুইটা মিলে কত হলো বলো তো? বাইশ মার্ক। তাহলে এইটার গড় কত হবে? গড় করার নিয়ম তোমাদের শেখাতে হবে না, অ্যাটলিস্ট এগারো মার্ক। তাহলে এগারো এর সাথে তোমার হচ্ছে ধরে নাও যে অ্যাটেন্ডেন্সের পাঁচ কিংবা চার, এটা কলেজ কর্তৃপক্ষ যাকে ভালো মনে করবে, যা ভালো মনে করবে সেটা করতে পারে। ওকে, এখানে বিশ্ববিদ্যালয়ের কোনো হাত নেই, এটা কলেজের হাত। তো ধরে নাও যে এগারোর সাথে আমি পাঁচ যোগ করলাম তো ষোলো। এটা কিন্তু ফর্ম পূরণের আগে, মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন ফর্ম পূরণের নোটিশ দিবে তার আগেই এই রেজাল্টটা কিন্তু তাদের সার্ভারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নির্দিষ্ট এই ইনকোর্স ডেটা এন্ট্রি করার একটা সাইট আছে, ওই সাইটে কিন্তু আপলোড করে দিতে হবে। সেভাবেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফর্ম পূরণের নোটিশ প্রকাশ করবে। কাজেই যারা মানে যাদের এই ইনকোর্স মার্ক তাদের সার্ভারে ইনপুট হবে না, তারা কিন্তু অনলাইনে কোনোভাবেই ফর্ম ফিল আপ করতে পারবে না। কথা ক্লিয়ার? এই জন্য খুব গুরুত্বপূর্ণ। তো ইনকোর্সের জন্য আলাদা করে প্রস্তুতি নিতে হবে এবং পাশ করতে হবে। শুধু পরীক্ষা দিলে হবে না, পাশ করতে হবে। পাশ না করলে তো তোমাকে ফর্ম ফিল আপ করতে দিবে না। ওকে, তো আমরা শুরুতে তাহলে আলোচনা করি যে অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষাটা কবে হবে। ইনকোর্স পরীক্ষা কলেজ কর্তৃপক্ষ চাইলেই বছরের যে দুইবার বলা হচ্ছে, এটা কিন্তু যে কোনো সময় নিতে পারে না। ইনকোর্স পরীক্ষার ডেট সরাসরি গাজীপুর মানে যে বোর্ড আছে সেখান থেকে ঘোষণা করা হবে। ভালো করে বুঝবা, ইনকোর্সের যে রুটিন সেটা কিন্তু গাজীপুর শিক্ষা বোর্ডের প্রধান একবারে কার্যালয় থেকে আসবে। তো সেটা কিভাবে একই সাথে সারা বাংলাদেশে এই ইনকোর্স পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এই যে রিসেন্ট আমরা যদি একটা ইনকোর্সের নোটিশ দেখি, ডিগ্রি থার্ড ইয়ারের ইনকোর্সের নোটিশ দিছে, দেখো এই যে তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে ইনকোর্স পরীক্ষা, এই যে প্রথম এবং দ্বিতীয় দুইটার কথাই বলছে, প্রথম ইনকোর্স পরীক্ষা আগামী চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ অর্থাৎ জানুয়ারি মাসের চব্বিশ থেকে আঠারোই ফেব্রুয়ারি তারিখের মধ্যেই সম্পূর্ণ করতে হবে। একটা ডেডলাইন দিছে যে এই ডেডলাইনের মতো প্রত্যেকটা কলেজ তাদের নিজেদের সুযোগ সুবিধা মতো এই ইনকোর্স পরীক্ষাগুলো গ্রহণ শেষ করবে। আবার দ্বিতীয় ইনকোর্সের ডেটও কিন্তু দিছে, এই যে এক থেকে এক এপ্রিল থেকে তেইশ এপ্রিল তারিখ পর্যন্ত। এবং এই এই যে ইনকোর্সের খাতাগুলা কিভাবে মূল্যায়ন হবে, প্রশ্ন কিভাবে মূল্যায়ন হবে, সেই বিষয়ে কিন্তু এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং এই যে একটু আগে বললাম না, যদি কোনো স্টুডেন্টের ডেটা অ্যাড না করা হয় সে ফর্ম ফিল আপ করতে পারবে না। এই যে দেখো, এই লাইনে দেখো, ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকতে হবে। একবার ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার পর তা আর পরিবর্তন করা যাবে না। এবং এই যে বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষিত সময়ে ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি দিতে হবে। এই যে এন্ট্রি যখন দিবে সেই অনুযায়ী ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু চলবে। দেখছো জিনিসটা কত মানে সুন্দরভাবে তারা সাজাই দিচ্ছে। স্টুডেন্টদের জন্য একটু অসুবিধা এই বছরে দুইটা করে ইনকোর্স পরীক্ষা দেওয়া, কারণ ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টরা তো ফুল টাইম কম, পার্ট টাইম পড়াশোনা বেশি করে। তো যাই হোক, তাহলে ঠিক এইভাবে একটা নোটিশ দেবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে কবে অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তবে তোমরা নিশ্চিত থাকতে পারো ইনকোর্স পরীক্ষা কোনোভাবেই ঈদের আগে, মানে রমজান ঈদের আগে হবে না, ঈদের পরে। তাহলে তোমাদের ইনকোর্স প্রথম ইনকোর্স পরীক্ষাটা কবে হতে পারে? ঈদের পরে, ঠিক আছে? কারণ ইনকোর্স পরীক্ষাটা অনার্স প্রথম বর্ষের সরি দ্বিতীয় বর্ষের যে তোমার হচ্ছে রেজাল্ট, হ্যাঁ বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট, আমার কথা ভালো করে বুঝবা, প্রথম বর্ষের যে বোর্ড চ্যালেঞ্জ অনেকে তোমরা করেছো, প্রথম বর্ষের রেজাল্ট তো দিয়েছে না, তো বোর্ড চ্যালেঞ্জের যে আবেদন যারা করেছো ওই রেজাল্টটা দেওয়ার পরপরই এই ইনকোর্সের ডেট হয়তো দিয়ে দিবে। তো এটা এই ইনকোর্স পরীক্ষার ডেট হয়তো ফেব্রুয়ারির শুরুতেও দিতে পারে, কিন্তু পরীক্ষা কোনোভাবেই ঈদের আগে নিতে পারবে না, ঈদের পরে তোমাদের এই ইনকোর্স পরীক্ষার ডেটটা দিবে। তো এরপরে আসি যে ইনকোর্স পরীক্ষার জন্য তোমাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা একজন একটা প্রশ্ন করেছো যে ইনকোর্স পরীক্ষার কি কোনো সিলেবাস আছে? না, ইনকোর্স পরীক্ষার কোনো সিলেবাস নাই। পুরো বই থেকে ইনকোর্সের পরীক্ষার প্রশ্ন করার এখতিয়ার কলেজ কর্তৃপক্ষ রাখে। তবে তোমরা প্রস্তুতি তাহলে কিভাবে নিবে? এই কয় মাসে কি পুরো বইটা পড়ে ফেলা সম্ভব? না, সম্ভব না। প্রত্যেকটা কলেজে যেটা করে সেটা হচ্ছে প্রত্যেকটা স্যারেরাই সাজেশন দেয়, ইনকোর্সের জন্য একটা সাজেশন দেয়। এখন তোমরা বলতে পারো স্যার আপনাদের কাছে কি ইনকোর্সের সাজেশন হবে? না, আমাদের কাছে ইনকোর্সের সাজেশন হবে না, কারণ ইনকোর্সের কোশ্চেন করে কলেজ কর্তৃপক্ষ নিজে তাদের নিজস্ব প্যাটার্নে কোশ্চেন করে। দেখা যাচ্ছে যে রাজশাহী কলেজে একটা প্যাটার্ন ফলো করেছে, আবার ধরে নাও জয়পুরহাট সরকারি কলেজে আরেকটা ফলো করেছে, কিংবা ধরে নাও আবার কক্সবাজারে একটা কলেজ আরেকটা প্যাটার্ন ফলো করেছে। সো এইভাবে সাজেশন দেওয়া হয় না, কিন্তু ফাইনাল এক্সামে তো একটা কোশ্চেন হয়, তাই না? তো এই জন্য তোমাদের উচিত হবে কলেজের স্যারদের সাথে যোগাযোগ রাখা। আমরা করি কি, অনেক সময় দেখা যায় যে দুই বছর হয়ে গেছে আমাদের ডিপার্টমেন্টে কয়জন টিচার, কোন সাবজেক্ট কোন টিচার পায় এইটাই জানি না। আমি কিন্তু এই যে না জানার বিষয়টা, এটা কিন্তু নেহাতির সংখ্যাটা কম না, এটা কিন্তু অনেক। দেখা যাবে যে কাউন্ট যদি করি সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট জানে না যে ডিপার্টমেন্টে কয়জন টিচার আছে, কোন টিচার কোন সাবজেক্টের ক্লাস নেই, এটা কিন্তু জানে না। এটা জানতে হবে। ওকে, টিচারদের সাথে সুসম্পর্ক করার চেষ্টা করতে হবে, তাদের ফোন নাম্বারগুলো কালেক্ট করে রাখতে হবে, তাদের সাথে কমিউনিকেশনটা বজায় রাখতে হবে, তারা কখন কোন সাজেশনগুলো দিচ্ছে এগুলো কালেক্ট করার চেষ্টা করতে হবে। দেখা যায় যে অধিকাংশ কলেজেই অধিকাংশ কলেজেই হয়তো বিশটা অথবা তিরিশটা করে প্রশ্ন দেয়, এই বিশটা তিরিশটা প্রশ্ন পড়ে গেলে ইনকোর্সে কমন হয়ে যায়। তো এইটা আসলে জরুরি। হুম, কলেজ থেকে এই সাজেশনগুলো কালেক্ট করে নেওয়া, ফ্রেন্ডদের সাথে একটা নেটওয়ার্কিং গড়ে তোলা, কলেজের যে গ্রুপগুলো আছে সেগুলোতে নিয়মিত যোগাযোগ রাখা, এটা জরুরি। এগুলোতে যোগাযোগ রাখলেই তোমরা এই সাজেশনগুলো কিন্তু পেয়ে যাবে এবং ইজিলি প্রিপারেশন নিতে পারবে। তো এর বাইরে আমি মনে করি যে পড়াশোনার মধ্যে নিজেকে রাখতে হবে। এই যে বিশটা বা তিরিশটা করে প্রশ্ন দিলে এগুলো তো ফাইনাল কিছু না, তাই না? তোমার আলটিমেটলি গোল হচ্ছে ফাইনাল এক্সামে যাতে তুমি ভালো করতে পারো। এই জন্য আমি গত ক্লাসেও বলেছিলাম যে তোমরা কিভাবে প্রস্তুতি নিবা, এবং শেষ দিকে বলেছিলাম আমাদের একটা কোর্সে ভর্তি চলছে, তোমরা জানো জানুয়ারি মাসের এক তারিখ থেকেই আমাদের প্রথম এবং দ্বিতীয় ব্যাচের ক্লাস শুরু হয়ে গেছে, সেগুলো চলমান আছে, ক্লাস হইতেছে। আমরা রিসেন্টলি তৃতীয় এবং চতুর্থ ব্যাচের ভর্তি কার্যক্রম শুরু করেছি গতকাল থেকেই, এটার কার্যক্রম চলবে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। এই কোর্সটাতে তোমরা কি কি পাবে এক নজরে দেখে নাও। ইংলিশ কম্পালসারি সাবজেক্টে, যেটা সবচেয়ে কঠিন সাবজেক্ট, সবচেয়ে বেশি স্টুডেন্ট ফেল করে এই সাবজেক্টটাতে।
এই সাবজেক্টে তোমরা A to Z detail live class পাবা। আশা করছি এই সাবজেক্টে কোনো স্টুডেন্ট ফেল করবে না। সকল সাবজেক্টের তোমরা হ্যান্ড নোট পাবে সকল ডিপার্টমেন্টের। দেন ফাইনাল এক্সামের আগে যে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশন, তোমরা জানো যারা ফার্স্ট ইয়ার আমাদের সাথে যুক্ত ছিল তারা জানো যে আমাদের সাজেশন থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন হয়। তো সেই সাজেশনগুলো পাবে। প্রতি সপ্তাহে রুটিন মাফিক দুই থেকে তিনটা করে এক্সাম দিতে পারবা। দেখো আমরা সবাই পড়াশোনা করি, কিন্তু লেখালেখির কাজে কি কতটা থাকে, হ্যাঁ ওইভাবে হয় না। একটা গাইডলাইনের মধ্যে থাকার যে একটা ব্যাপার স্যাপার সেটা আসলে হয় না জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তো সেই কাজটাই এই কোর্সটাতে তোমরা পাবা। রেগুলারলি রুটিন মাফিক পড়াশোনার মধ্যে একটা থাকতে পারো। আমি যদি আমাদের চলমান একটা কোর্সের কার্যক্রম দেখাই তোমাদের, তাইলে তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে আমাদের কোর্সগুলোতে আসলে কি হয়। ওকে, দেখো এই যে আমি এই কোর্সটাতে ক্লিক করি, সেকেন্ড ইয়ার প্রাইভেট ব্যাচ দু হাজার ছাব্বিশ। ওকে, দেখো এই কোর্সটাতে মেম্বার সংখ্যা একশো একষট্টি জন স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে। এখানে এই যে এক ঘন্টা আগে খাতা এই করছে, এই যে আমাদের টিচার দেখছে ও কত পাইছে, তিরিশ পাইছে, লেখা ভালোভাবে উত্তর করছে, অনেক কাটাকাটি করছে, মানে কোথায় কি হচ্ছে আমাদের স্টুডেন্ট আমাদের টিচাররা কিন্তু একবার ধরে ধরে দিচ্ছে, হ্যাঁ যে কোথায় ভুল করছে। এই যে প্রশ্ন, এই প্রশ্ন সে পরীক্ষা দিয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু আমরা দিই। যাই হোক, কোথায় গেল? ওকে, আমরা এটা কেটে দিই। তারপরে দেখো একদম নিচে নিচে দুই ঘন্টা আগে বাংলা ডিপার্টমেন্টের, সমাজকর্ম ডিপার্টমেন্টের, এইভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট কিন্তু আমাদের যুক্ত আছে। তারা খাতা রেগুলারলি এই যে দুই দুই ঘন্টা আগে এগুলো কিন্তু খাতা সাবমিট করছে, দুই ঘন্টা আগে কিন্তু এগুলো খাতা দেখা হয়েছে। দেখো তো এই স্টুডেন্টগুলো যারা নিয়মিত পরীক্ষা দিচ্ছে, যারা নিয়মিত পড়ছে রুটিন মাফিক, তারা ভালো করবে নাকি তুমি ভালো করবে? হাতের লেখা দেখছো, এগুলো তো এমনি মার্কস দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, এইভাবে প্রত্যেকটা স্টুডেন্ট এখানে যারা যুক্ত হয়েছে, আসলে আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্টই ভালো এবং তারা চায় যে একটা ভালো রেজাল্ট করতে। তো আমি মনে করি তুমি এখানে যুক্ত হও। একটা প্রশ্নের উত্তর তোমার অনেক বন্ধু বিভিন্নভাবে লিখেছে, হ্যাঁ সেগুলো একটু পড়ে দেখো, নিজেকে একটা পড়াশোনার পরিবার বা পরিবেশের মধ্যে রাখার চেষ্টা করো। তাহলে দেখা যাবে বছর শেষে মনে একটা ভালো প্রস্তুতি হবে, আর ভালো প্রস্তুতি মানে ভালো একটা রেজাল্ট। ওকে, তো আরও একটা গ্রুপ আমরা দেখি। এই গ্রুপের মেম্বার সংখ্যা হচ্ছে একশো দশ জন। দেখো এখানেও আমাদের এই যে এক ঘন্টা আগে খাতা জমা দিচ্ছে, হ্যাঁ এই যে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টের স্টুডেন্ট কত পেয়েছে, এক নং প্রশ্নের উত্তর করেছে, কয় নিচে, এই যে কি কি করে নাই সব কিছু কিন্তু ধরে ধরে দিচ্ছে, হ্যাঁ একজন আরেকজনের খাতাগুলো পড়ে পড়ে দেখছে, হ্যাঁ তো এটা কিন্তু খুব ভালো একটা বিষয়। এই যে খাতার ছবি তুলে তুলে দিচ্ছে, দেখো কত সুন্দর হাতের লেখা। তো যাই হোক, তো আমি মনে করি অবশ্যই এই কোর্সটাতে তোমাদের যুক্ত হয়ে যাওয়া উচিত। আর এটার ফি আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি, তোমাদেরকে বলি সেটা, যে মাত্র এক হাজার টাকা পেমেন্ট করে তোমরা ভর্তি হয়ে ক্লাস শুরু করবা, কোর্সের অ্যাক্টিভিটি শুরু করবা। আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে দুই হাজার টাকা, ওকে, এক বছরে দুই হাজার টাকা। আর বাকি এক হাজার টাকা তুমি পরবর্তী তিন চার মাস পরেও দিতে পারবা। আর যদি ভালো যদি না লাগে, আমাদের কোর্সের অ্যাক্টিভিটি তোমার পছন্দ যদি না হয়, তাহলে পেমেন্ট করার দরকার নেই। এর থেকে ভালো সুযোগ আর হতে পারে না। তো এই অফারটা চলবে আগামী পঁচিশ ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত। অবশ্যই এর মধ্যে যুক্ত হবে, তুমি যুক্ত হবে, সাথে তোমার বন্ধুদেরকেও যুক্ত করাবে।
বুঝতে পারছো? যদি মনে করে যে না, zanobd ভালো সার্ভিস দিবে না, টাকাটা নষ্ট, আমি মনে করি যে কত টাকা কত দিকে চলে যায়। এক হাজার টাকা দিয়ে একবার ভর্তি হয়ে আমাদের সাথে যুক্ত হয়ে দেখো। যারা ফার্স্ট ইয়ারে ছিলে, এই যে দেখতে পাচ্ছ দুইটা ব্যাচে প্রায় তিনশো স্টুডেন্ট, তিনশো স্টুডেন্টই কিন্তু আমাদের ফার্স্ট ইয়ার আমাদের সাথে ছিল, সবাই ভর্তি হয়েছে। তো একবার পরীক্ষা করে দেখো যে আমরা কি তোমাদেরকে দিতে পারি। তো এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ফ্রিতে তো রেগুলারলি বিভিন্ন গাইডলাইনমূলক ভিডিও আপলোড করে যাচ্ছি, সেগুলো দেখবা, সেই ইনস্ট্রাকশন মতো পড়াশোনা করবা, তাহলে অনেক ভালো রেজাল্ট করা সম্ভব। তো দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে, ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।